একটি রূপোর কারখানায় সিলিন্ডার ফেটে ভয়াবহ বিস্ফোরণ হয়। ঘটনায় ৬ কর্মী আহত হয়েছেন বলে জানা গিয়েছে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার নুনিয়াগোদা এলাকায়। জানা যায়, বাপি চাকি নামে এক রূপোর ব্যবসায়ীর অধীনে প্রায় ৩০ জন শ্রমিক একটি ভাড়া বাড়িতে রূপোর গহনা তৈরির কাজ করেন। বুধবার রাতে রূপোর কারখানায় কাজ চলাকালীন হঠাৎ এক গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ হয়। ওই ঘরে তখন ১০ জন শ্রমিক কাজ করছিলেন। আহত হন ১০ জনই। তাঁদের মধ্যে আগুনে ঝলসে গুরুতর আহত হন ৬ জন শ্রমিক। তাঁদের প্রত্যেককেই ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি করা হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দাসপুর থানার পুলিশ। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে আসে দাসপুর থানার পুলিশ। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা বেশ আশঙ্কাজনক।
ছোট সিলিন্ডার ছিল, এমনি ছোট, এমনি কেনাগুলো, সেটা জোর ভরা হয়ে গেছিলো, ওই জন্য বাস্ট করে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কজন আহত হয়েছে?
ছজন।
হ্যাঁ, কিসের দোকান?
ছজন। রূপোর কাজ হতো।
রূপোর গাছ।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।